আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আউয়াল আতি ফুলুস অর্থ হচ্ছে আগে টাকা দাও। আগে টাকা দাও আরবিতে বলে আউয়াল আতি ফুলুস। এখানে আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আউয়াল আতি ফুলুস এর অর্থ হচ্ছে আগে টাকা দাও বা প্রথমে টাকা দাও। বাদিন সাবি সুগুল অর্থ হচ্ছে পরে কাজ করব। পরে কাজ করব আরবিতে বলে বাদিন সাউই সুগুল। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম বাদিন সাউই সুগুল অর্থ হচ্ছে পরে কাজ করব। আয়না আতি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমি টাকা বেশি দেব। আমি টাকা বেশি দেব আরবিতে বলে আনা আতি ফুলুস জিয়াদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিব, আনা আতি আমি দিব, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, ফুলুস জিয়াদা টাকা বেশি। তাহলে আমরা শিখলাম আনা আতি ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে আমি টাকা বেশি দেব। মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে কে করবে এটা। কে করবে এটা আরবিতে বলে মিন বাসাউই হাদা। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, বাসাউই অর্থ হচ্ছে করবে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে কে করবে এটা। হাদা সুগুল কারবান অর্থ হচ্ছে এটা খারাপ কাজ। এটা খারাপ কাজ আরবিতে বলে হাদা সুগুল কারবান। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, কারবান অর্থ হচ্ছে খারাপ। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল কারবান অর্থ হচ্ছে এটা খারাপ কাজ। হাদা রেজাল কয়েস অর্থ হচ্ছে এই পুরুষ ভালো। এই পুরুষ ভালো আরবিতে বলে হাদা রেজাল কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, রেজাল অর্থ হচ্ছে পুরুষ, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম হাদা রেজাল কয়েস অর্থ হচ্ছে এই পুরুষ ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো। নাদি নফরাত আলহিন অর্থ হচ্ছে লোক ডাকো এখন। লোক ডাকো এখন আরবিতে বলে নাদি নফরাত আলহিন। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা, নফরাত বা নফর অর্থ হচ্ছে লোক আর বা মানুষ, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম নাদি নফরাত আলহিন অর্থ হচ্ছে লোক ডাকো এখন। এজলিস আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমার সাথে বসো। আমার সাথে বসো আরবিতে বলে ইজলিস আনা সাওয়া সাওয়া। এখানে ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। তাহলে আমরা শিখলাম ইজলিস আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমার সাথে বসো।
ইনতা তাআল সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসো। তুমি তাড়াতাড়ি আসো আরবিতে বলে ইনতা তাআল সুরা সুরা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল সুরা সুরা অর্থ হচ্ছে তুমি তাড়াতাড়ি আসো। আনা মাফি মালুম হাদা অর্থ হচ্ছে আমি এটা জানি না। আমি এটা জানি না আরবিতে বলে আনা মাফি মালুম হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, মাফি মালুম জানি না, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা মাফি মালুম হাদা অর্থ হচ্ছে আমি এটা জানি না বা আমি এটা বুঝি না। আনা মা একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। আমি এটা পারবো না আরবিতে বলে আনা মা একদার হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার হাদা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। হাদা সুগুল সাহাব অর্থ হচ্ছে এটা কঠিন কাজ। এটা কঠিন কাজ আরবিতে বলে হাদা সুগুল সাহাব। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাহাব অর্থ হচ্ছে কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল সাহাব অর্থ হচ্ছে এটা কঠিন কাজ, বা হাদা সুগুল সেদিদ অর্থ হচ্ছে এটা কঠিন কাজ, সেদিদ বা সাহাব অর্থ হচ্ছে কঠিন। লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। কেন তুমি পারবে না আরবিতে বলে লেশ ইনতা মাই একদার। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই একদার অর্থ হচ্ছে পারবো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আনতা ইয়েস সুগুল মালুম। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, এস সুগুল কি কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, আনতা মালুম আপনি জানেন। তাহলে আমরা শিখলাম আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন বা আপনি কি কাজ বুঝেন। হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ হচ্ছে এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, ইনতা কুল্লু তুমি সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো বা তুমি সব কাজ বুঝো।
ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। তুমি বিয়ে করো নাই আরবিতে বলে ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মাফি সাউই করো নাই, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। আলিন গুল মাফি নফর অর্থ হচ্ছে এখন বলো লোক নাই। এখন বলো লোক নাই আরবিতে বলে আলিন গুল মাফি নফর। এখানে আলিন অর্থ হচ্ছে এখন, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আলিন গুল এখন বলে বা এখন বলো, মাফি অর্থ হচ্ছে না বা নাই, নফর অর্থ হচ্ছে লোক, মাফি নফর লোক নাই। তাহলে আমরা শিখলাম আলিন গুল মাফি নফর অর্থ হচ্ছে এখন বলো লোক নাই বা এখন বলে লোক নাই। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলে হেনা গুল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।